না, আগে টিপ দিলি যে ব্যথা করছে হাত, এখন এই ব্যথা নাই। এই হাতগুলো যন্ত্রণা করছে, ঝিলিক করছে, রগ গুলো যাইয়ে গেছে।
ব্যথা নাই, এখন তো কোনো ব্যথা যন্ত্রণা নাই শরীরে, একবারে ক্লিয়ার।
না, এখন ব্যথা ট্যাথা নাই একবারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সে এখন সুস্থ। সুস্থ হওয়ার পরে তার কাছ থেকে কিছু বক্তব্য শুনতে চাই, তিনি কি সমস্যা নিয়ে এসেছেন একটু বলেন তো, আপনি কি সমস্যা নিয়ে এসেছেন আমাদের কাছে?
আমার সাথে যে রাজশাহী ছিল জাদু করা, জাদুর চালান ছিল।
জাদুর চালান ছিল, এটা কিভাবে জানতে পারলেন আপনি জাদুর চালান?
আমি যার কাছে সুজুরের কাছে যাই আর কবিরাজের কাছে যাই, সবাই একই কথা বলে।
আচ্ছা, তারপরে আমি কি কিছু বলছিলাম?
আপনি বলছিলেন, আমি বলছি যে এটা আমার জাদুর কারণে।
আচ্ছা,
আমি হুজুরের কাছ থেকে শুনছি যে আপনার হলো জাদুর কারণের থেকে আপনার এটা আপনাদের কষ্ট দিতেছে, যন্ত্রণা দিতেছে, ব্যথা।
আমিও একই কথা বলছি যে জাদু চালান ছিল।
আপনিও আমার এই একই কথাই বলছেন যে জাদুর চালান ছিল।
আচ্ছা, আপনি কতদিন ধরে অসুস্থ?
আমি 10 বছর ধরে 10 বছর এই সমস্যা ভুগতেছে।
10 বছর ধরে এই সমস্যায় ভুগতেছেন। আচ্ছা
ডাক্তারের কাছে যাই, ডাক্তারে আমার কোনো রোগ ধরতে পারে না।
আচ্ছা
আমার সব পরীক্ষা করার পর শেষ মাস আমার ছেলে মেয়ে এমআর করছে যে মাঝখানের ভিতরে
আচ্ছা,
এমআর করে বললো যে মাথার রগের সমস্যা আর মেরুদণ্ডের হাড়ের রগের সমস্যা, এইটুকু বলছে।
মানে পাশাপাশি ডাক্তারি সমস্যা ছিল, কিন্তু মূল প্রবলেম একটা ছিল জাদুর যে চালান, এটা ছিল। আচ্ছা, এই 10 বছরের মধ্যে কোনো কবিরাজ, ফকির বা কাউকে দেখাইছিলেন?
হ্যাঁ, দেখাইছি। আমি হুজুরে দেখাইছি, কবিরাজে দেখাইছি, মানিকগঞ্জের হুজুরে দেখাইছি, পুতুলির কবিরাজে দেখাইছি, তারপরে ওইখানে পাকার মাথায় রহম বাইরে দেখাইছি।
সমাধান? জি।
সে খালি একটু দবুন রাখে,
আচ্ছা, তো কোনো সমাধান পান নাই, স্থায়ী সমাধান পান নাই?
যে সময় আমারও না স্থায়ী সমাধান পায় নাই, সে একটু খালি হয়ে এলো আমারে দবন রেখে দেয়, এটা আমি সুস্থ থাকার লেগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ও একবারে পারতেছে না।
তো আমার কাছে আসার পরে আপনি কি কি কতটুকু পাচ্ছেন সুস্থ?
আপনার কাছে আসার পর আমি মনে করি যে আমি পুরোটাই সুস্থ, ব্যথা যন্ত্রণার থেকে মনে করি আমি আগুনের থেকে পানি তুলেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
আমার সারা শরীর আগুন ধরাই দিছে, শূন্য নাগাল কাটা কাটা বিনছে, যার কাটা ধানের উলের মতন সব শরীরে বিনছে, জ্বলে পুড়ে গেছে। ফ্রিজে বোতল বোতল পানি আমার শরীরে নিচ্ছি আমি, আমার একটু ঠান্ডাও লাগে নাই, একটু ইয়ে লাগে না।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনি সুস্থ আলহামদুলিল্লাহ নাকি?
আর হ্যাঁ, এখন আমি আল্লাহ আপনার মাধ্যমে এসে আমি অনেক সুস্থ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ,
সুস্থ মানে কি, আমি অনেক সুস্থ।
আলহামদুলিল্লাহ। এখন তো সমস্যা দেখা দিচ্ছে না, আলহামদুলিল্লাহ।
না, এখন সমস্যা দেখা
এখন যেটা আছে ডাক্তারি টুকটাক যে বয়স হয়ে গেলে বা ডাক্তারি সমস্যা বা এফেক্ট থাকে, ডাক্তার দেখালে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ জানাই আপনাকে।
মাথার যন্ত্রণায় চিৎকার পাচ্ছি, আমার ছেলে মেয়ে আমার চুল না টানা পর্যন্ত আমার যন্ত্রণা থামে না, আর মাথায় পানি না দেয় মনে করে চুল আমার মচমচে উঠেছে, তখন আমার মাথার চামড়া ব্যথা করে না, এরকম অবস্থা।
আচ্ছা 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 আচ্ছা, যাক,
না টানলে চেতে গেছে।
যাই হোক, যে বা যারা জাদু করছে আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, আল্লাহ তাদেরকে হেদায়েত দিক। কেউ যেন এই ফকির কবিরাজ বা এই এদের জাদুতে কেউ আক্রান্ত না হয়, এদের খপ্পরে না পড়ে। আল্লাহ তাআলা সকল মানুষকে হেফাজত করুক। ঠিক আছে, ধন্যবাদ বোন।
তার জন্য তো এখন মেয়ে ছেলে, এখন যে আপনার কাছে আসছি, আমার মেয়েও এখন পছন্দ করে না, আমার ছেলে কয় এটা তোমার মনের সন্দেহ, এ নিয়ে
মানে এই যে এত ফকির এত কবিরাজ দেখাইতে দেখাইতে তিক্ত হয়ে গেছে, তিক্ত হয়ে গেছে।
দেখাতে তারা তিক্ত হয়ে গেছে। পরশুদিন আমার সাথে ছেলের সাথে আমার ঝগড়া হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বোনের সাথে ভিডিও কলে কথা বলছে। আমি কি তুই টাকা দেশ বা না দেশ, তোর বাপে যখন কামাই করে তখন আমি তার কাছে টাকা দিব, তার টাকা দিব, তার হাতে পায়ে ধরে হোক আমি চিকিৎসা নেব।
আচ্ছা, ইনশাল্লাহ। তো আচ্ছা যাই হোক, তাহলে তো এখন ইনশাল্লাহ ছেলে মেয়েকে বলতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি সুস্থ, নাকি যে হুজুরের কাছে আর যাওয়া লাগবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আমি এখন সুস্থ, তুমি ওষুধ খায় সুস্থ হয়েছে, তুমি তো এটা খাই, আমি তো না ওষুধ খাই আমার ব্যথা আছে ভেতরে আমি বলছি।
জি
তারপর আমি হুজুরের কাছে যেদিন গেছি ওই দিন থেকে ওই সময় থেকে আমি সুস্থ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ, আপনার আল্লাহ আপনাকে সুস্থ রাখুক এই দোয়া করি। ঠিক আছে, ধন্যবাদ। আমরা তো কোরআন হাদিস দিয়ে চিকিৎসা করি, অন্য কোনো পদ্ধতি তো আর না।
হ্যাঁ না কোনো পদ্ধতি না।
হ্যাঁ, শুধু কোরআন।
আপনার।
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. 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 لا تأخذه سنة ولا نوم. لا تأخذه سنة ولا نوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. ولا يؤوده حفظهما ولا يؤوده حفظهما وهو العلي العظيم. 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 بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. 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 أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. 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 فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. بسم الله الرحمن الرحيم.
ومن يدعو مع الله إلها آخر فلا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. إنه لا برهان له. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. ومن يدعو مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه. إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون. إنما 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 لا يفلح الكافرون. يفلح الكافرون. إنما لا يفلح الكافرون. إنما لا يفلح الكافرون. إنما لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. وقل رب اغفر وارحم وأنت خير الراحمين. خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. أفحسبتم أنما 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 خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش.